Saudi Arab দায়িত্বটা পাচ্ছে কোনো ঝক্কি ঝামেলা ছাড়াই। মধ্যপ্রাচ্যের দেশে দুই হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপ আয়োজন এখন শুধুই সময়ের ব্যাপার। এর আগেই নতুন স্টেডিয়ামের ডিজাইন প্ল্যান উন্মোচন করে ফুটবল বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছে তারা। কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই একমাত্র দেশ হিসাবে বিড করে দুই হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপের আয়োজকের দায়িত্ব পায় Saudi Arab. The greatest show on আর্থের জন্য ধীরে ধীরে প্রস্তুতি নেওয়া শুরু করেছে মধ্যপ্রাচ্যের দেশটি। ঘোষণা করেছে কিং সালমান নামে Saudi Arabia ইতিহাসের সবচেয়ে বড় অত্যাধুনিক স্টেডিয়াম তৈরির, যা হবে বিশ্বেরও অন্যতম বৃহৎ। কিং সালমান স্টেডিয়াম হবে সৌদির ফ্ল্যাগশিপ প্রকল্প ভিশন দুই হাজার তিরিশের আওতায়। স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা হবে বিরানব্বই হাজার। এছাড়া এই স্টেডিয়ামকে কেন্দ্র করে তৈরি করা হবে ইনডোর স্পোর্টস হল, অলিম্পিক সাইজের পুল, অ্যাথলেটিক্স ট্র্যাক, ফ্যান জোন। এছাড়া স্টেডিয়ামের ছাদে দর্শকদের জন্য থাকবে হাঁটার ব্যবস্থা। দূষণ ও তাপ নিয়ন্ত্রণে ব্যবহার করা হবে উন্নত প্রযুক্তি। মেগা ইভেন্টের জন্য এরই মধ্যে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন সৌদি ফুটবল ফেডারেশনের সভাপতি।
The twenty thirty-four World Cup is our invitation to the world to witness Saudi Arabia's development, experience its welcoming society, experience its welcoming society, culture and heritage, and become part of its history.
দু হাজার চৌত্রিশ বিশ্বকাপে পুরো বিশ্বকে আমন্ত্রণ জানাচ্ছি। তারা যেন Saudi Arabে আসেন এবং এখানকার উন্নতি, সংস্কৃতি ও ঐতিহ্যের সাক্ষী হতে পারেন। তারা যেন আমাদের ইতিহাসের অংশ হন।
শুধু স্টেডিয়াম নয়, বিশ্বকাপের আগে ইভেন্ট সিটিগুলো হয়ে উঠবে বর্ণিল। আসরটি দর্শকদের জন্য উপভোগ্য করে তুলতে চেষ্টার কমতি থাকবে না, প্রতিশ্রুতি দেশটির ফুটবলের সর্বোচ্চ কর্তার।
Fans can look forward enjoying a maximum of only, I would say, three hours flying time between cities and stadiums while exploring, uh, our mountains, our islands, and of course our culture.
সমর্থকরা এখানে সর্বোচ্চ উপভোগ করতে পারবেন। ফ্লাইটে এক শহর থেকে আরেক শহর কিংবা এক stadium থেকে আরেক স্টেডিয়ামে যেতে সময় লাগবে মাত্র তিন ঘন্টা। এছাড়া আমি বলতে চাই, এখানে ভক্তরা আমাদের দ্বীপ, পাহাড় আর অবশ্যই ঐতিহ্য খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন।
Uh, our mountains, our islands, and of course our culture.
অত্যাধুনিক সব ব্যবস্থা থাকবে।
Everything will be connected with state-of-the-art facilities to guarantee an amazing, uh, fan experience.
সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করা হবে যাতে ভক্তরা দারুণ অভিজ্ঞতা নিয়ে যেতে পারেন।
চার বিলিয়নের সৌদি রিয়ালের এই কিং সালমান স্টেডিয়াম নির্মাণের পর চালু হবে দুই হাজার উনত্রিশ সালে। এরপর ঘরোয়া লিগ ও আঞ্চলিক টুর্নামেন্ট আয়োজন হবে সেখানে। আর স্টেডিয়ামটি পূর্ণতা পাবে দুই হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ আয়োজনের মধ্য দিয়ে। তামিম হোসেন, সময় সংবাদ।